এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিও হচ্ছে আপনারা ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন এবং ইউটিউব কন্টেন্টের জন্য দারুণ গ্রেড স্টাইলের মোশন ব্যাকগ্রাউন্ড খুঁজছেন তো? তো এই গ্রেড মোশন যেই ভিডিওগুলো আছে, ব্যাকগ্রাউন্ডগুলো, এগুলো কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে ডাউনলোড করবেন, আজকে এই ভিডিওতে টোটালি আপনাদের বলে দেব। আর আমি তিনটা ফাইল গুগল ড্রাইভ করে আপনাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। আপনি এখানে হাই রেজলিউশন ট্রেনিং একদম ফ্রিতে নিয়ে নিতে পারবেন। আর কিভাবে ডাউনলোড করবো অবশ্যই ভিডিওতে জানাবো। সো আর দেরি কিসের, চলুন ভিডিওটা শুরু করি। অলরাইট গাইস, তো ভিডিওগুলো ডাউনলোড করার জন্য অবশ্যই আপনাদের প্লে স্টোর চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে পিন্টারেস্ট। তো অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি এটার ভিতরে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা সার্চ বার অপশনে ক্লিক করব। তো সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখবো গার্ড মোশন ব্যাকগ্রাউন্ড ভিডিওস। তো সার্চ বারে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন হাজার হাজার এখানে গার্ড মোশন ব্লার ভিডিও পেয়ে যাবেন, ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার ইচ্ছা মতন আপনারা ডাউনলোড করে নিতে পারেন খুব সহজে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দাও।